সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশনের সাহিত্য বিষয়ক অনুষ্ঠান সাহিত্য কথনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদ ইমাম। মানুষের চিন্তা, অনুভূতি এবং সবচেয়ে সবচেয়ে সুন্দর প্রকাশ ঘটে সাহিত্যে। শব্দের জাদুতে আমরা খুঁজে পাই জীবনের রং, সমাজের প্রতিচ্ছবি এবং মানুষের জীবনের গভীরতম অন্তরের স্পর্শ। দর্শক, সাহিত্যের নানা দিক নিয়েই আমাদের এই আয়োজন। চলুন আমরা সাহিত্যের সেই জগতে চলে যাই যেখানে শব্দ আমাদের অনুভূতিকে দারুণভাবে তুলে ধরে সমাজের সকল স্তরের মানুষের কাছে। জীবন আমার ফুরিয়ে গেল, ফুরিয়ে গেল আনন্দতে। কষ্ট করে লিখেছিলাম, চেয়েছিলাম কষ্ট হতে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের অতিথির লেখা এই লাইনগুলো দিয়েই শুরু করতে চাই তার পরিচয়। আজ আমাদের সাথে রয়েছেন একজন বিশেষ মানুষ, যিনি তার চিন্তা, চেতনা এবং লেখনীর দ্বারা সমৃদ্ধ করেছেন বাংলা সাহিত্যকে, বাংলা সাহিত্যকে পৌঁছে দিয়েছেন বিশ্বদুয়ারে। আজ আমাদের অতিথি হয়ে আছেন বিশিষ্ট গবেষক, প্রবন্ধকার, লেখক ও কবি মজিদ মাহমুদ। কবি মজিদ মাহমুদ, আপনাকে স্বাগত জানাচ্ছি সাহিত্য কথনের আজকের আয়োজনে।
আপনাকেও ধন্যবাদ।
আমরা আপনার সাহিত্যের যাত্রা সম্পর্কে শুনব, আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে শুনব, তবে তার আগে আপনার জীবন এবং সাহিত্য চর্চা নিয়ে নির্মিত একটি তথ্যচিত্র আমাদের দর্শকদের দেখাতে চাই। প্রিয় দর্শক, আমাদের আজকের অতিথির সাথে আড্ডা পর্বে যাবার আগে চলুন দেখে নেই তার উপর নির্মিত একটি তথ্যচিত্র। বাংলা সাহিত্যের চার দশকের ধারাবাহিক অনুশীলনে যে লেখক নিজেকে এক অনন্য উচ্চতায় প্রতিষ্ঠিত করেছেন, তিনি কবি, প্রাবন্ধিক, গবেষক ও কথাসাহিত্যিক মজিদ মাহমুদ। তিনি শুধু একজন সাহিত্যিক নন, তিনি এক বহুমাত্রিক স্রষ্টা, যার কলমে শব্দ হয়ে ওঠে চিন্তার, ঐতিহ্যের আর মুক্তবুদ্ধির প্রতিধ্বনি। উনিশশো ছেষট্টি সালে পাবনা জেলার চরগড়গড়ি গ্রামে জন্মগ্রহণ করেন মজিদ মাহমুদ। পিতা কেরামত আলী বিশ্বাস, মাতা সানোয়ারা বেগমের কনিষ্ঠ পুত্র কবি মজিদ মাহমুদ।
কবির বাল্যকাল কেটেছে পাবনার নিভৃত পল্লী চরগরগরি গ্রামে। কবি বাল্যশিক্ষা গ্রহণ করেন চরকুরুলিয়া প্রাথমিক বিদ্যালয় থেকে। S S C Radhanagar Majumdar academy, Pabna, H S C সরকারি শহীদ বুলবুল কলেজ পাবনা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি উনিশশো উননব্বই সালে বাংলা ভাষা ও সাহিত্যে প্রথম শ্রেণীতে এম এ ডিগ্রি লাভ করেন। এরপর তিনি দৈনিক বাংলা, Bangladesh সংবাদ সংস্থা বাসস সহ কলেজ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। এর পাশাপাশি তিনি দেশের উত্তরাঞ্চলে সাধারণ মানুষের আর্থসামাজিক উন্নয়নে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছেন। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠা করেন সামাজিক উন্নয়নমূলক প্রতিষ্ঠান ওসাকা। কবি, প্রাবন্ধিক, গবেষক ও কথাসাহিত্যিক মজিদ মাহমুদের গ্রন্থের সংখ্যা ষাটটির অধিক। আশির দশকের মাঝামাঝি প্রকাশিত তাঁর প্রথম কাব্যগ্রন্থ মাহফুজা মঙ্গল তাকে এনে দেয় বিশেষ পরিচিতি। এই গ্রন্থে মিথ, মুসলিম ঐতিহ্য ও লোকপুরাণ ব্যবহারের মধ্য দিয়ে তিনি বাংলা কবিতায় নতুন দিগন্ত উন্মোচন করেন। এরপর একে একে প্রকাশিত হয় বল উপাখ্যান, আপেল কাহিনী, ধাত্রী ক্লিনিকের জন্ম, দেওয়ান ই মজিদ, লঙ্কা বিযাত্রা, শটকগুচ্ছ, কাটাপড়া মানুষ, সিংহ গর্দভের কবিতা এবং সর্বশেষ দু হাজার পঁচিশ সালে প্রকাশিত তার নির্ঘুম চার পংক্তিমালা সহ কাব্যগ্রন্থের সংখ্যা সাতাশটি। কবিতার পাশাপাশি মননশীল প্রবন্ধ ও গবেষণায়ও তিনি সমান পারদর্শী। তিনি দেশের একজন বিশিষ্ট নজরুল গবেষক হিসেবেও খ্যাতি অর্জন করেন। তার প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ কেন কবি কেন কবি নয়, নজরুলের মানুষ ধর্ম, সাহিত্য চিন্তা ও বিকল্প ভাবনা, উত্তর ঔপনিবেশিক সাহিত্য চিন্তা, প্রতিটিতেই উঠে আসে প্রশ্নমুখর যুক্তি, গভীর বিশ্লেষণ ও মুক্ত চিন্তার দ্যুতি। গবেষণার ক্ষেত্রেও তার অবদান অনন্য। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের গবেষণা বৃত্তির অধীনে তিনি রবীন্দ্রনাথের ভ্রমণ সাহিত্য শীর্ষক অভিসন্দর্ভ রচনা করেন, আর নজরুল ইনস্টিটিউটের গবেষণা বৃত্তির অধীনে রচনা করেন নজরুল তৃতীয় বিশ্বের মুখপাত্র। এই দুই কাজই গবেষণা ক্ষেত্রে তার দৃষ্টিভঙ্গির গভীরতা ও একাডেমিক সুনাম প্রতিষ্ঠা করে। Bangladesh ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও তাঁর লেখালেখি সমানভাবে প্রশংসিত। Commonwealth Foundation, Indian Review, Singapore Unbound সহ বহু আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হয়েছে তাঁর লেখা। তার গ্রন্থ অনুদিত হয়েছে ইংরেজি, ফরাসি, চীনা ও হিন্দি ভাষায়। কথা সাহিত্যে তার সংবেদনশীল দৃষ্টিভঙ্গির প্রমাণ উপন্যাস মেমোরিয়াল ক্লাব, নজরুল জীবনধর্মী উপন্যাস তুমি শুনিতে চেও না ও সম্পর্ক ছোট গল্পে।
বিশেষ করে মেমোরিয়াল ক্লাব সম্প্রতি মার্কিন প্রকাশনা সংস্থা গডিবয় কর্তৃক ইংরেজিতে প্রকাশিত হয়েছে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে সিঙ্গাপুর ও মার্কিন যুক্তরাষ্ট্রে বইটির প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়। শিশু সাহিত্য, অনুবাদ ও সম্পাদনা প্রতিটি ক্ষেত্রেই মজিদ মাহমুদের নিরলস অবদান বিস্ময়কর। তাঁর অনূদিত কবিরের শতদোহা, যাযাবর প্রেম কিংবা ঈশ্বর ছুটিতে বৈচিত্র্য ও মানবিক বোধে ভরপুর। গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ মিলে ষাটের অধিক গ্রন্থের রচয়িতা মজিদ মাহমুদ। সাহিত্য চর্চার এই দীর্ঘ পথে তিনি পেয়েছেন বহু পুরস্কার ও সম্মাননা। Bangladesh ও ভারতের নানা সাহিত্য সংগঠন থেকে শুরু করে আন্তর্জাতিক পরিসরেও। এর মধ্যে উল্লেখযোগ্য ছায়ানট পুরস্কার, রবীন্দ্র নজরুল সাহিত্য পদক, চর্যাপদ সাহিত্য পুরস্কার, ভোপাল রবীন্দ্র সম্মাননা, নরওয়ে আইএফসিএএল সম্মাননা, কাহ্নপা পুরস্কার ও জাতীয় প্রেস ক্লাব সম্মাননা। চার দশকের এই নিরলস সাধনা কেবল লেখার মধ্যেই সীমাবদ্ধ নয়। সময় সচেতন সাহিত্যিকের মানবিক দায়িত্ববোধের প্রকাশ পাবনার নিভৃত পল্লী চরগরগরির জনসাধারণের কল্যাণে তিনি প্রতিষ্ঠা করেছেন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, বৃদ্ধাশ্রম, হাসপাতাল ও চর নিকেতন শিক্ষাপল্লী। পারিবারিক জীবনে কবি মজিদ মাহমুদের সহধর্মিণী ফৌজিয়া আক্তার লতা সরকারি কলেজে অধ্যাপনা করছেন। মেয়ে সানোয়ার প্রপা ডাক্তার এবং ছেলে ইমামুল মুরসালিন কানাডার ম্যানিটোবা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেছেন। বাংলা সাহিত্যের আধুনিক ধারায় মজিদ মাহমুদ এক উজ্জ্বল নাম। তাঁর কবিতায় যেমন আছে ঐতিহ্যের স্বর, তেমনি প্রবন্ধে আছে বিশ্লেষণের দীপ্তি। একই সঙ্গে কবি, চিন্তক ও গবেষক, যার কলম আমাদের ভাবায়, আলোড়িত করে এবং অনুপ্রেরণা দেয় নতুনভাবে ভাবতে। বাংলা সাহিত্যকে বিশ্ব মানচিত্রে মর্যাদার সঙ্গে প্রতিষ্ঠিত করতে কবি মজিদ মাহমুদের অবদান অনন্য। প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম আমাদের আজকের অতিথির ওপর নির্মিত একটি তথ্যচিত্র। চলুন তার সাথে কথা বলি। শুরুতেই জানতে চাইছি, আপনার শৈশব কেটেছে পাবনার প্রত্যন্ত চরাঞ্চলে। সেই শৈশবের স্মৃতি এই বয়সে এসে আপনাকে কতটা আন্দোলিত করে, কতটা অনুপ্রাণিত করে?
আমার জন্ম পাবনা জেলার চরগরগরি নামে একটি গ্রামে। এটি মূলত পদ্মা বিধৌত একটি গ্রাম, পাবনা থেকে প্রায় দশ কিলোমিটার পশ্চিম দিকে। আমাদের বাড়ির পাশে একটি নদী প্রবাহিত ছিল। এটি পদ্মা থেকে পদ্মার শাখা বলা চলে, এবং তখন এই নদীতে আমরা শৈশবে গোসল করেছি, সাঁতার কেটেছি, মাছ ধরেছি। এমনকি আমাদের গ্রামে গ্রামের বাড়িটি ছিল মূলত একটি উদ্যান বলা চলে। আমাদের বাড়িতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেটা হলো ভাইয়েরা কবিতা লিখতেন। সন্ধ্যার সময় প্রায় প্রতিদিনই আমাদের বাড়িতে পুঁথি পড়া হতো। এমনকি অনেক বই ছিল, যেমন বিষাদ সিন্ধু, আরব্য রজনী বা আরব্য উপন্যাস, অগ্নিবীণা ছিল। এমনকি রাশান যে অনুবাদ গ্রন্থগুলি, ওই সময় যখন আমি থ্রি ফোর ফাইভে পড়ি তখন মানে লেভ টলস্টয়, ম্যাক্সিম গোর্কিও একই সঙ্গে পাঠ করছে। তো এটাই ছিল আমার শৈশবের অনেক অভিজ্ঞতার মধ্যে একটি শৈশব পেয়েছিলাম, আনন্দ, বেদনা এবং সংগ্রাম এবং প্রকৃতির সঙ্গে বেড়ে ওঠা।
নিজের ভেতরে লেখার তাগিদ কখন অনুভব করলেন?
ক্লাস ফাইভে পড়তাম এবং আমার কাজিন কিছু চাচাতো ভাই, মামাতো ভাই এবং বড় যারা আমার চেয়ে, তারা তাদের সাইকেলের রডে বসিয়ে তখন আমি হাফ প্যান্ট পরতাম এবং শিলাইদহে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কুঠিবাড়ি বলা হয় সেইখানে দেখতে নিয়ে গেল। তো যাওয়ার পরে এটি সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো তখন বলল যে ওই কেয়ারটেকারের স্ত্রী এবং কন্যা বা অন্যরা যারা সবাই বলল যে এটা এখন আর এখানে ঢোকা যাবে না। তো তখন আমার কাজিনরা খুব চিল্লাপাল্লা শুরু করলো, আমরা একজন কবিকে সঙ্গে নিয়ে আসলাম কবির বাড়ি দেখার জন্য, তো সেই ঢুকতে পারবে না কেন? তো তখন তারা কৌতূহলী হয়ে কেয়ারটেকার স্ত্রী বললেন যে কবিকে? তো আমি হাফ প্যান্ট পরা কবি সামনে গিয়ে উপস্থিত হলাম যে আমি কবি। অর্থাৎ তখন কবি একটা কিছু এটি বোধ করতাম। তো এই বোধ থেকেই শুরু হয়েছিল। কিন্তু আমার প্রথম বই প্রকাশিত হলো একটি ছড়া কবিতার বই, এটি উনিশশো পঁচাশি সালে, যখন আমার বয়স হয়তো ষোলো বছর বা এরকম হবে।
এই এত কিছুর পরে যখন ছাপার অক্ষরে নিজের নামটি প্রথমবার দেখলেন, সেই অনুভূতি কেমন ছিল?
প্রথম যখন অনেক লেখার পরেই বলা চলে যে বৌটুবানি ফুলের দেশে যে বইটি প্রকাশিত হলো, লেখা আকারে প্রকাশিত হলো, বই আকারে প্রকাশিত হলো, সেটি মূলত আপনার যখন আমাদের একজন শিক্ষককে তার বাড়ির বাইরে দাঁড়িয়ে পুরো কবিতার বইটি পড়ে শোনানোর পরে তিনি খুব অভিভূত হয়ে গেলেন এবং বললেন যে একটি বই বের করো। তো তখন এই বই ছাপা, তখন ছাপা হতো, তখন তো কম্পিউটার ছিল না, তখন এক ধরনের পায়ে চালিত মেশিন, বা তখনও বলা চলে পাবনা শহরে মানে মোটর চালিত মেশিনও ছিল না। এবং অনেক আপনি জানেন যে টাইপ কম্পোজ করা, আজকে যেটা আমরা কম্পোজ বলি সেরকম না, প্রায় একটা কাঠের বক্সে অনেকগুলি ঘর থাকতো এবং সেটি প্রায় অসম্ভব। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন এই বক্সের সংখ্যা কত, এই বাংলা হরফের সংখ্যা প্রায় সাড়ে চারশোর অধিক। তার কারণ হলো যে তখন তো প্রতিটির জন্য আলাদা আলাদা করে, যুক্তাক্ষরের জন্য আলাদা করে। তো তখন এই বই এই এরকম একটি প্রেস থেকে কাঠের আপনার ব্লক করে ছবি, আমাদের একজন বন্ধু কবি ছবি এঁকেছিলেন। তো এই বই প্রকাশের অভিজ্ঞতা তো একটি মানে বলা চলে যে অলৌকিক অভিজ্ঞতা, মানে যেটিকে অনেক ক্ষেত্রে বলা চলে স্বর্গীয় অভিজ্ঞতা।
আমরা সেই প্রসঙ্গগুলোতে আরও আড্ডা দেব। প্রিয় দর্শক, আমাদের আজকের অতিথির সাহিত্যকর্ম নিয়ে আমরা অনুভূতি শুনব ডক্টর মোহাম্মদ আব্দুর রউফের কাছ থেকে।
কবি মজিদ মাহমুদ বর্তমান সময়ে একজন গুরুত্বপূর্ণ কবি। কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, শিশু সাহিত্য সহ সাহিত্যের বিভিন্ন শাখায় তার বিচরণ এবং পদচারণা। মজিদ মাহমুদ বারবার কবিতার বিষয় পরিবর্তন করেছেন, তার বিষয়, শৈলী, প্রকরণ, ছন্দ নানা দিকে পরীক্ষা নিরীক্ষা করেছেন। কবিতা ছাড়াও প্রবন্ধ সাহিত্যেও মজিদ মাহমুদ অনন্য। তিনি বহু প্রবন্ধ সাহিত্যে রচনা করেছেন। কেন কবি কেন কবি নয় এই বইটি তার সম্ভবত প্রবণ প্রথম প্রবন্ধের বই। তো এই বইটাতে মজিদ মাহমুদ দেখিয়েছেন আসলে কবিতা কেমন হয়, কবিতা লেখার সময় কবির মানসিক অবস্থা কেমন থাকে, কিভাবে কবিতা পাঠ করলে কবিতা বোঝা যায়, এই বিষয়গুলো একটা অসাধারণ বর্ণনা এই কবিতার। গাছ জীবন কবিতা দেখি যে একই রকম, যে একটি গাছ কথা বলছে। আমরা জানি গাছ কথা বলে, বৃক্ষ নিয়ে প্রচুর কবিতা আছে, সেখানে গাছের যে কান্না, তার যে বেদনা, তার যে হাহাকার, সেটি এই কবিতায় তুলে ধরেছেন। এই যে কবিতায় জিনিসগুলো যে কখনো পাখির মুখে, কখনো গাছের মুখে, কখনো মাছের মুখে আবার ভাষা তুলে দিচ্ছেন। আসলে মজিদ মাহমুদের মানে এক মাথায় এত চিন্তা, এক হাতে এত লেখা, তার ভাষার গভীরতা, তার বিষয়ের ব্যাপ্তি, তার ব্যাপকতা, বিশালতা, এগুলো আমাদের বাংলা সাহিত্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
কবিতার ছন্দ এবং দর্শন আপনার ক্ষেত্রে আপনি এটাকে কিভাবে দেখেন এবং আপনার কবিতার যে ধরন সেটি অনেকের থেকেই আলাদা কেন?
ছন্দের বিষয়ে বা কবিতার একটি প্রকরণ আছে আদিকাল থেকে, এবং আমরা যা স্বাভাবিকভাবে গদ্য রচনা করি, প্রবন্ধ রচনা করি, কথা সাহিত্য করি বা কথা বলি, তখন সেই কথাগুলি ছন্দবদ্ধ কিংবা সুনির্দিষ্ট বা সুনির্বাচিত শব্দের দ্বারা নির্দিষ্ট হয়ে যায় না। মানে যখন কোনো কবিতা রচিত হয়ে যায় তখন সেই কবিতা চিরদিনের জন্য একই অবস্থানে অবস্থান করে, তার মানে সেটা বাড়ানোও যায় না, কমানোও যায় না। একটি কবিতা যখন আরেকটি কবিতার মতো হয়, এমনকি ছন্দও যদি একটির মতো হয়, তবু ছন্দ নির্দিষ্ট, শব্দ নির্দিষ্ট, কিন্তু কবিতা যদি সেই রকম ছন্দ এবং শব্দকে ধারণ করে, তখন আবার আরেকজন পাঠক সেই কবিতার প্রতি উৎসাহ হারিয়ে ফেলে।
পরিণত বয়সে এসে আপনি যখন কবিতার বই বা আপনার প্রবন্ধের নামকরণ বা উপন্যাসের নামকরণ করেছেন, সেই নামকরণগুলো কোন বিষয়গুলোর উপর নির্ভর করত?
সমগ্র গ্রন্থে একই ধারার কবিতা থাকে না। আমার কবিতা, আমার উনত্রিশটি কাব্যগ্রন্থ, বিশেষ করে প্রথমের দিকে মাহফুজা মঙ্গলের পরে বল উপাখ্যান, আপেল কাহিনী, ধাত্রী ক্লিনিকের জন্ম, এই সকল কবিতা যখন আমি লিখছি, এই যে সুবিধাটা পাই, আমার ধারণা যে একটি গ্রন্থ যখন শেষ হয়, সেটি প্রকাশের পরে অনেকটা সময় নতুন কোনো চিন্তা আমাকে তাড়িত করে। সেই তাড়িত করার ফলে অনেক দিন ধরে কবিতা লিখি। লেখার পরে বোঝা যায় যে এই বিষয়গুলি আমার কবিতার এই বইয়ের বিষয় হয়েছে। সুতরাং ওই বিষয়, যেমন আমি যখন মাহফুজা মঙ্গল লিখছি তখন একটি বোধ বা বল উপাখ্যান, আপেল কাহিনী, আপনি নামের মধ্যেও একটি বোঝা যাচ্ছে যে পুরো কবিতার মধ্যে একটি জগৎ, সৃষ্টিতত্ত্ব, মিথ, মেটাফোর বা তার সময়কে নূতন করে নির্মাণ করা করা হচ্ছে। সেখানে যেমন মিথ আমার কবিতাতে কাজ করেছে, বা বল উপাখ্যান বা আপেল কাহিনী বলার পরে মনে হতে পারে এটি কোনো পরিচিত কোনো মিথের সঙ্গে তুল তুলনা করা যায়।
আমরা এই গল্পের গল্প আরও শুনব। এবারে আমরা আপনার সাহিত্য চর্চা, আপনার কাব্য চর্চা, আপনার প্রবন্ধ নিয়ে আমাদের সাথে আরও একজন বিশেষ মানুষ তার অনুভূতি প্রকাশ করেছেন, সেটি দর্শকদের শোনাব। প্রিয় দর্শক, চলুন আমাদের আজকের অতিথির সাহিত্যকর্ম নিয়ে অনুভূতি শুনে নেই অধ্যাপক ডক্টর তারিক মঞ্জুরের কাছ থেকে।
মজিদ মাহমুদের কবিতার মধ্যে একটা প্রবণতা আছে, তিনি কবিতাকে যাপন বা উপভোগ করতে চান। এটা আমরা দেখেছি যে উনিশ শতকের একেবারে শেষ পর্বে এবং বিশ শতকের শুরুর দিকে এই ব্যাপারটি, যেখানে কবিতা গড়ে উঠেছে, সেটি ঘটেছিল। লন্ডন কেন্দ্রিক কিংবা কলকাতা কেন্দ্রিক বিভিন্ন সাহিত্যিকের বাসায় কবিতা নিয়ে বা সাহিত্য নিয়ে আড্ডা জমত। মজিদ মাহমুদ বিভিন্ন উপলক্ষকে কেন্দ্র করে এই আড্ডাকে উপভোগ করতে চান এবং নতুন কবিদের নিয়ে একটি আড্ডা জমাতে চান, কবিতাকে তৈরি করতে চান। এটি হলো তার একটি প্রবণতা। আরেকটি হলো বাংলা কবিতার ধারায় মধ্যযুগের যে বিস্তৃত অঙ্গন আছে সেটা থেকে মজিদ মাহমুদ নিজেকে বিচ্ছিন্ন করতে পারেননি। আশির দশকে তার স্ফুরণ এবং এর পরবর্তী সময়ে বাংলা কবিতায় আরও অনেক তত্ত্ব এবং আরও অনেক অনুভূতি নানা আঙ্গিকে যুক্ত হয়েছে। কিন্তু মজিদ মাহমুদ শেষ পর্যন্ত তার কবিতার ভাব, ভাবনা, এমনকি শব্দ প্রয়োগে সেই আমাদের মধ্যযুগের যে মঙ্গলকাব্য এবং দোভাষী পুঁথির ভাষা সেটাকে অনুকরণ করেছেন।
আমরা যদি দেখি যে তার শব্দ প্রয়োগে একই সঙ্গে তিনি আরবি, ফার্সি, সংস্কৃত শব্দ এবং যেগুলোকে আমরা প্রথাগত ব্যাকরণে বলে থাকি যে গুরুচণ্ডালী দোষ, সেগুলো তার কবিতায় অবলীলায় ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ শব্দের ক্ষেত্রেও তিনি কোনো জাত বিচার করেন না। আবার মধ্যযুগের কবিতায় যখন আমরা দেখি যে মঙ্গলকাব্যে একটা কাহিনী বর্ণনা হয়, তিনি কাহিনীকে আসলে গ্রহণ করেন না, কারণ তিনি জানেন, অর্থাৎ মজিদ মাহমুদ মনে করেন কবিতা কোনো গল্প নয়, ফলে গল্পের যে ভাব বা নির্যাস সেটি তিনি তুলে আনেন। মজিদ মাহমুদের ক্ষেত্রে আমরা দেখব যে তার কবিতা বরং পাঠককে অনেক বেশি ঘনিষ্ঠ করে ফেলে, অর্থাৎ বুঝতে সমস্যা হয় না। আর তার গদ্যই বরং অনেক বেশি পাঠককে তার মধ্যে প্রবেশ করার জন্য চিন্তা করতে হয় বা বুঝতে হয়। কিন্তু আমরা বলবো তার লেখালেখি যে গদ্যচর্চা, তার মধ্যেও আসলে সাহিত্য একটা বড় ভাবনা হয়ে রয়েছে এবং জাতিগত পরিচয়ের অনুসন্ধান তার বিষয় ভাবনার আরেকটি দিক।
আপনার বিখ্যাত দুটি উপন্যাস তুমি শুনিতে চেও না এবং মেমোরিয়াল ক্লাব, এই দুটো উপন্যাস সম্পর্কে আপনার অনুভূতি।
যখন তুমি শুনিতে চেও না লিখলাম মূলত, তো এইটি নজরুলকে নিয়ে কখনো আমি উপন্যাস লিখব সেটি আমি ভাবি নাই কখনো। হঠাৎ কোনো এক সময় এসে আমার মনে হলো যে নজরুল একজন কবি ছিলেন, খুবই বিখ্যাত কবি, Bangladesh এর জাতীয় কবি। তিনি যখন Bangladesh এ আসলেন, যখন কাজী নজরুল ইসলামের কবর হলো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের মসজিদ প্রাঙ্গণে, নজরুল নিজেই চাইতেন যে মসজিদের পাশে আমায় কবর দিও ভাই। তো তখন তার কোনো স্বজন সে অর্থে কোনো পুত্র মা বা কেউই আর ছিল না। সব্যসাচী তার বড় পুত্র আসতে বিমান বিলম্বর ফলে দেরি হলো, কবিকে সমাহিত করা হয়েছে। সন্ধ্যার পরে কবির পুত্র যখন কবরে সদ্য সমাহিত কবরের মাটি হয়তো হাতে নিলেন, নেওয়ার পরে পিতার হৃদয় হু হু করে কেঁদে উঠল। পিতা পুত্রের সঙ্গে কথা বলে উঠলেন। এই যে পিতা পুত্রের সঙ্গে কথা বলে উঠলেন এবং তিনিই তার জীবনের নানা দুঃখ কষ্ট, এই জীবন যাত্রা এবং সকল স্মৃতি এবং তার যে নিজের তার সময়ের যে সংগ্রাম, তার সময়ের যে রাজনীতি, বন্ধু অবজ্ঞা এবং চিকিৎসা, সব কিছু তার নিজ বয়ানে, মানে কবি নিজেই একটা অটোবায়োগ্রাফি লিখছেন। আমি শুধুমাত্র উপলক্ষ হিসাবে এই বইতে আবির্ভূত হয়েছে। মেমোরিয়াল ক্লাব আমি লিখেছি বহু বছর ধরে, বাইশ বছর। Bangladesh এর একটি ইতিহাস, যে আমরা যে কৃষি জগৎ ফেলে এসেছি, আমরা যে গ্রাম জীবন ফেলে এসেছি, সেখানকার বিচার ব্যবস্থা, সেখানকার নির্মমতা, সেখানকার ভালোবাসা এবং অন্য আরেকটি জগতের মধ্যে যখন আমরা প্রবেশ করেছি সহজ জীবনে। এই উপন্যাসের নায়ক হাসান, তিনি একজন সাংবাদিক। উপন্যাসের দ্বিতীয় চরিত্র যেটাকে বিলকিস বা বিলু, তিনিও একজন সাংবাদিক, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমরা আপনার কথা আরও শুনব, এরই মাঝে আমরা আপনার এই সাহিত্য চর্চা নিয়েই আরও একজনের অনুভূতি শুনব। আমরা এবারে আমাদের আজকের অতিথি সম্পর্কে অনুভূতি শুনব কবি ডক্টর মাহবুব হাসানের কাছ থেকে।
আমি মজিদ মাহমুদকে চিনি তার মাহফুজা মঙ্গল সূত্রে। তিনি যখন কাজ করতে এলেন আমাদের মাধ্যমে, মানে গণমাধ্যমে, তখন তিনি আমাকে দিয়েছিলেন তার মাহফুজা মঙ্গল, এবং আমি পড়ে খুবই আশ্চর্য হলাম যে এই তরুণ কি করে এত ম্যাচিওর কবিতা লিখতে পারেন। তিনি লিখেছেন যে ঈশ্বরকে মনে করে তিনি যখন তসবি গোনেন তখন এক নারী যার নাম মাহফুজা, তিনি এসে দাঁড়ান এবং তাকে গণনা করলেই মনে হয় যে ঈশ্বরকে তিনি গুনে ফেললেন বা ঈশ্বর স্তব হয়ে গেল। এই যে ঈশ্বর ঈশ্বর স্তব হয়ে গেল বা ঈশ্বরকে গণনা, তার নাম জারি করলেন, এটাকে মনে হতে পারে যে তিনি ঈশ্বরের সঙ্গে মাহফুজাকে মিলিয়েছেন। আসলে তা নয়, তিনি ঈশ্বরকেই গণেন, কিন্তু মাহফুজা এসে সেখানে জড় হয়ে যায়। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে তিনি তার বিশ্বাসের তরুটিকে এভাবে নির্মাণ করেছেন। মাহফুজা মঙ্গলে দেখি, এবং তার এই শ্রেষ্ঠ কবিতার অনেক কবিতা পিছনের দিকের অনেক বইয়েরও মধ্যে দেখছি মাহফুজাই হলো প্রধান চরিত্র। তার ম্যাচিউরিটি, কবিতায় তিনি কতটা পারঙ্গম, কবিতায় কিভাবে তিনি তার দেশকে, তার নারীকে, তার চিন্তাকে, তার ভাবনাকে, তার সংস্কৃতিকে নির্মাণ করেছেন, সেটাই হলো সবচেয়ে বড় বিষয়। সেই বড় বিষয়টাকেই আমরা লালন করি, ধারণ করি, যা আমি উত্তর আধুনিক কবিতা চৈতন্য বলে ধারণা করি, মনে করি। কারণ আধুনিক কবিতার শেষ পরেই উত্তর আধুনিকতার যাত্রা, এটা কোনো যদিও কোনো স্ট্যাটিক কোনো বিষয় নয়, এটি একটি প্রবহমান নদীর মতো, একটির পর একটি আসবেই, আসতেই থাকবে।
নবীন লেখক, কবি, ঔপন্যাসিক, তাদের বর্তমান সৃষ্টিকর্ম আপনি কেমনভাবে দেখছেন?
কবিতা কালের সৃষ্টি, সব কালে নতুন নতুন কবি আসবেন, নূতন কবিতা রচনা করবেন, নূতন সংকট উপস্থিত হবে। যারা নূতন কবি আসছেন তাদের যে শব্দ, তাদের যোগাযোগ, তাদের মিথস্ক্রিয়া সম্পূর্ণ আগের জগৎ থেকে আলাদা। কিন্তু আমরা যে জগৎ দেখেছিলাম পরবর্তী জগৎ দেখেছি এবং দুই হাজার পঁচিশ সালের পরে কৃত্রিম বুদ্ধিমত্তার জগতও তৈরি হচ্ছে। এই সকল কিছু একটি প্রযুক্তি এবং মানব বুদ্ধির সঙ্গে যুক্ত। নবীন কবি যারা লিখছেন তাদের আসলে কবি একটি অদম্য প্রতিভা এবং কবিকে কোনো শেখানো যায় না, শিখে কেউ কবি হয় না। সে নিজের মধ্যে যদি তাড়না দ্বারা তিনি সৃষ্টি না হন তাহলে কেউ তাকে কবি করতে পারবেন না।
চমৎকার। কবি মজিদ মাহমুদ, আপনার আজকের এই কথাগুলো নিশ্চয়ই আমাদের দর্শকদেরকে নতুন একটি দিক তাদের সামনে উন্মোচন করবে এবং আমরা প্রত্যাশা করছি আপনি সুস্থ থাকবেন, আপনার সাহিত্যকর্ম যেগুলো অপ্রকাশিত রয়েছে সেগুলো প্রকাশিত হবে, আরও অনেক সাহিত্যকর্ম বাংলা সাহিত্যকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেবে। সাহিত্য কথনের সময় দেবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাহিত্য জীবনের কথা বলে, সাহিত্য আশার কথা বলে, সাহিত্য বাঁচার কথা বলে। সাহিত্যের রং, রূপ, রস এবং গন্ধ আমাদের জীবনকে নানাভাবে আলোড়িত করে, আলোকিত করে। আসুন সাহিত্যের এই আলো এবং রূপ দিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করি, গড়ে তুলি সুন্দর জীবন, সাফল্যমণ্ডিত ভবিষ্যৎ। শেষ করছি আজকের সাহিত্য কথন। আগামী পর্বে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।